নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি চিকেন বিরিয়ানি। আমি এখানে ফরচুনের চাল নিয়েছি, তোমরা চাইলে অন্য কোনো ব্র্যান্ডের চালও নিতে পারো। কিছু গোটা গরম মশলা নিয়েছি, সেগুলো আমি ভেজে নিচ্ছি হালকা করে, গুঁড়িয়ে নেব বলে। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, কড়াই অল্প তেল দিয়ে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি, খুব সুন্দর করে একটু ভেজে নেব। আর এদিকে একটা পুঁটলির মধ্যে কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, সেগুলো ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দেবো বলে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এদিকে হাঁড়ির জলও খুব গরম হয়ে গেছে, পরিমাণ মতো নুন আর পুঁটলিটা দিলাম, আর দিয়ে দিলাম অল্প সাদা তেল। বেরেস্তা করে নেওয়ার জন্য দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। জল খুব জোর ফুটে উঠেছে, ধুয়ে রাখা চাল আমি জলের মধ্যে দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলাম। ঘড়ি ধরে 5 মিনিট ভাতটা সিদ্ধ করে নিয়েই আমি জল ঝারিয়ে নেব। ওইদিকে যে বেরেস্তা করছিলাম, বেরেস্তা রেডি হয়ে গেছে, সেটাও তুলে নিচ্ছি। কড়ার তেলের মধ্যে আবারও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা 2 চামচ আর রসুন বাটা 2 চামচ। এবারে আদা রসুন পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। আর চিকেন খুব ভালো করে ধুয়ে জল ঝারিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। চিকেনগুলো এবারে এই পেঁয়াজ আদা রসুনের উপরে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো পেঁয়াজ আদা রসুনের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা হলুদ। দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর 2 চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো ঝালটা তোমাদের নিজেদের ইচ্ছা মতোই দেবে। এবারে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে একটু মাংসটাকে কষে নেব। 10 মিনিট পর চাপা খুলে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর মাংস থেকে খুব ভালো তেল ছেড়ে বেরিয়েও এসেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, কারণ মাংসটা এবারে সিদ্ধ হতে হবে তো। ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবারে দেখতেই পাচ্ছ খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর আলু যে আমি ভেজে রেখেছিলাম সেটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করেও রেখেছিলাম। এবার সেই সিদ্ধ করা আলু মাংসের মধ্যে তুলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এদিকে সব কিছু হয়ে গেলে এবারে আমাদের লেয়ারিং করে নিতে হবে। ওই কড়ার মধ্যেই অল্প মাংস, আলু আর ডিম দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো যে মশলা করেছিলাম সেই মশলা গুঁড়ো আর ভাত। ভাতগুলো খুব ভালো করে চেপে চেপে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ করে রাখা যে বেরেস্তা, সেই বেরেস্তা, গুঁড়ো মশলা আর কেশর জল। দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশর জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল। আবার আমি মাংস আলু দিয়ে দিলাম। এবারে আবার ভাত দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে সাজিয়ে নিচ্ছি। বেরেস্তা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম গুঁড়ো মশলা, তারপরে দিয়ে দিলাম কেশর জল, 2 চামচ দিলাম কেওড়া জল, গোলাপ জল, আর একটু বেশি করে ঘি দিয়ে দিচ্ছি, আর একটু সুগন্ধি আতর দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম যেটুকু ডিম আর আলু মাংস বেঁচেছিল সেগুলো সব দিয়ে ওপর দিয়ে আবারও একই রকম মশলা দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি দমে রেখেছিলাম। 10 মিনিট পর ফিরে এলাম, আমাদের চিকেন বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।